মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে উত্তর ও দক্ষিণ মালদা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থীকে নিয়ে কর্মী সভার আয়োজন করা হলো রবিবার। এদিন মালদা কলেজ অডিটোরিয়ামে দুর্গা কিঙ্কর সদনে আয়োজিত কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পৌর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মন্ত্রী তাজমুল হোসেন, জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, সভাপতি আব্দুর রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ দুই প্রার্থী। এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেসকে এই রাজ্যে বিজেপির সঙ্গী বলে অভিযোগ করেছেন ফিরহাদ সাহেব। পাশাপাশি তুলে ধরেছেন রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের ফিরিস্তি।
Hakim welcome. Firhad Hakim welcome.
আজকে যখন ধর্মের ভিত্তিতে একটা জিনিস নিশ্চিত যে এবার মালদায় হিস্ট্রি চেঞ্জ হবে। এবার মালদায় তৃণমূল কংগ্রেসের দুজন প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত হবে। তার কারণ হচ্ছে যে যখন বিজেপি ডিভিশনাল পলিটিক্স করছে, অর্থাৎ বিভেদের রাজনীতি করছে, যখন কংগ্রেস এবং সিপিএম হাত মিলিয়েও তাদের অস্তিত্ব সরে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় দেখছি যে বিজেপি যে কথাগুলো বাংলায় বলছে ঠিক সেই কথাগুলো ইকো হচ্ছে কংগ্রেসের মুখ দিয়ে, কংগ্রেসের নেতৃত্ব বাংলায় যারা আছে তাদের মুখ দিয়ে এবং সিপিএম এর মুখ থেকে। মানুষ এটা ভালো চোখে নিচ্ছেন। তাই মানুষ, আমি নিশ্চিত যে তৃণমূল কংগ্রেসের দুজন প্রার্থী ভোট দেবেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রজেক্টগুলো দিয়েছে তার সুফল সব মানুষের মধ্যে পৌঁছেছে। তার লক্ষ্মীর ভান্ডার যেরকম ডিভিশনাল পলিটিক্স মোদী সাহেব করেন, মমতাদি করেন, কে কোন ধর্ম কে কোন জাতি নয়, আমার বাংলার মহিলা হলেই তিনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, আমার বাংলার ছাত্রী হলে তিনি আমাদের কন্যাশ্রী পাবেন, আমাদের বাংলার মেয়ে তার বিয়ে হলে সে যদি সে অ্যাপ্লাই করে তাহলে সে রূপশ্রী পাবে। বাংলার যে কোনো মানুষ অসুস্থ হলে যদি সরকারি হাসপাতালে যাওয়ার সময় না থাকে বা বেড না থাকে, তাকে প্রাইভেট জায়গায় নিয়ে গেলে সে স্বাস্থ্যসাথী পাবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কিমগুলো বাংলার জন্য করছেন সেটা সার্বভৌমত্ব, মানে সবার জন্য অ্যাপ্লিকেবল। আর মোদী সাহেব যে স্কিমটাকে নিয়ে এসেছেন সিএ, সেটার মধ্যে সরাসরি ডিভিশন, অর্থাৎ তুমি হিন্দু না তুমি মুসলমান, এর ডিভিশন করছে।